দেবাংশু নাকি ভদাংশু নাকি একটা দাঁড়িয়েছে, যাই হোক ওকে তো প্রার্থী বলে আমরা মনে করি না, তাই তো নাকি? তো আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি আশা করি দু তিন লাখ ভোটে জিতবেন।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাংসদ হিসাবে চাইছেন আপনারা?
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশুকে পাঠিয়েছে এই কেন্দ্রে লড়াই করার জন্য। দেবাংশু বেশ দেখছি রোদের মধ্যে ছোটাছুটি করছে, পরিশ্রম করছে, জেতার জন্য সব দিয়ে চেষ্টা করছে।
হুম, যেখানেই যাচ্ছে সেখানেই গালাগাল খাচ্ছে, মানুষ খেদাচ্ছে কুত্তা মারা ডাং নিয়ে। আমরা দেখছি, আপনারাও তো দেখছেন, টিভির পর্দা খুললে সোশ্যাল মিডিয়া আমরা দেখি।
কাকে পরবর্তী সাংসদ হিসাবে দেখতে চাইছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি দেবাংশু ভট্টাচার্য?
আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাংসদ হিসাবে দেখতে চাই।
কেন দেবাংশু ভট্টাচার্যকে দেখতে চাইছেন না কেন?
না, কারণ
তৃণমূল থেকে দেবাংশুকে পাঠিয়েছে এত দূরে, ঘুরে বেড়াচ্ছে রোদ্রের মধ্যে, খুব খাটনি করছে, পরিশ্রম করছে সাংসদ হওয়ার জন্য।
আমরা আমাদের দেশকে বাঁচানোর জন্য এবং আমরা মেয়ে, আমাদের নারীদেরকে রক্ষা করার জন্য আমরা অভিজিৎ গাঙ্গুলিকেই বেছে নিয়েছি।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকে আমি রয়েছি তমলুক লোকসভা কেন্দ্রে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে অভিজিৎ গাঙ্গুলির নামে দেয়াল লিখন, আর এদিকে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে দেবাংশু ভট্টাচার্যের একটা ফ্লেক্স রয়েছে। আজকে সারাদিন তমলুক লোকসভা কেন্দ্রে ঘুরে আমি সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, এখানকার সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে এই লোকসভা কেন্দ্রে হাওয়া কোন দিকে বইছে, সাধারণ মানুষ কাকে পরবর্তী সাংসদ হিসাবে দেখতে চাইছেন। তো চলুন আমার সঙ্গে আপনারাও দেখি সাধারণ মানুষ কি বলছেন, সাধারণ ভোটাররা কি বলছেন এই কেন্দ্রের। দাদা, আপনার নাম কি?
আমার নাম অনিমেষ মান্না।
আপনি কি এই তমলুক লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ হ্যাঁ, আমি তমলুক কেন্দ্র।
পঁচিশে মে এই কেন্দ্রে নির্বাচন রয়েছে। বিজেপি থেকে প্রার্থী হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি। তৃণমূল থেকে প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য। কাকে চাইছেন এবার সাংসদ হিসাবে?
দেখুন, এখানে দেবাংশু নাকি ভদাংশু নাকি একটা দাঁড়িয়েছে, যাই হোক ওকে তো প্রার্থী বলে আমরা মনে করি না, তাই তো নাকি? তো আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি আশা করি দু তিন লাখ ভোটে জিতবেন।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাংসদ হিসাবে চাইছেন আপনারা?
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদম একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় দেবাংশুকে পাঠিয়েছে এই কেন্দ্রে লড়াই করার জন্য। দেবাংশু বেশ দেখছি রোদের মধ্যে ছোটাছুটি করছে, পরিশ্রম করছে, জেতার জন্য সব দিয়ে চেষ্টা করছে।
হুম, যেখানেই যাচ্ছে সেখানেই গালাগাল খাচ্ছে, মানুষ খেদাচ্ছে কুত্তা মারা ডাং নিয়ে। আমরা দেখছি, আপনারাও তো দেখছেন, টিভির পর্দা খুললে সোশ্যাল মিডিয়া আমরা দেখি।
হ্যাঁ, গত দুদিন আগে দেখলাম একটা ভিডিওতে চোর চোর বলে
নন্দীগ্রামে তো
হ্যাঁ, নন্দীগ্রামে, নন্দীগ্রামে এই আমাদের পাশেই
মানুষ তাড়া করছে।
নন্দীগ্রামে
নন্দীগ্রামে যেখানেই যাচ্ছে ওকে ওইভাবেই অপমান করতেছে।
দাঁড়াচ্ছে
উনি একটা প্রার্থী নয়, প্রার্থী হওয়ার কোনো যোগ্যতাই নেই ওনার। উনি কি জিতবেন?
আর আলফাল কথাবার্তা বলে।
কোনো কথার কোনো মানে হয় ওনার? কিছু কথা জানেন না, আল ফাল বকেন, দুদিনের চেংড়া।
আপনি কি আপনি কি বলছেন? আপনি কাকে চাইছেন দাদা?
আমি অভিজিৎ বাবুকে চাচ্ছি। অভিজিৎ একদম একশো একশো।
আপনি অভিজিৎ বাবুকে?
আর উনি বহু ভোটে জিতবে, কারণ উনি একটা হচ্ছে জাস্টিক মানুষ, ওনাকে সবাই চাইবে। উনি গরিবদের বাম্মা, এটাই হচ্ছে আমাদের বড় কথা। কারণ উনি যদি জিতে অনেক গরিব মানুষ বেঁচে যাবে।
তো দেবাংশু দেবাংশুকে চাইছেন না কেন?
না না, ওদের মধ্যে চুরি চট্টামি ভরে গেছে, দেশটাকে শেষ করে দিচ্ছে ওরা। ওরা থাকা মানে হিন্দু লোক একবার শেষ হয়ে যাবে, আর থাকবে না বলে হিন্দু বলে পুরো পাকিস্তান হয়ে যাবে এর দেশটা একবারে। ওরা যা করতেছে ওদেরকে রাখাই যাবে না।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন কদিন আগেই। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আর কি বলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যাদের তুমি চাকরি খেয়েছো তাদেরকে নিয়ে যাব আমি তমলুকে, তারা তোমার বিরুদ্ধে প্রচার করবে, তোমাকে হারাবে। কি বলবেন?
না না, হারাতে পারবে না, যেই আসুক না কেন অভিজিৎ বাবুকে হারাতে পারবে না। মিনিমাম দু থেকে তিন লাখ ভোটে অভিজিৎ বাবু জিতবেই, একবার শিওর একবারে। কারণ আমাদের এখানে এই মহিষাদলে আগামী দিন যে রোড শো হচ্ছে, সেই রোড শোয়ে আমরা বুঝতে পারছি যে কি জনরোষ মহিষাদলে হয়েছে, লোকে লোকালয় একবারে। তাতে
আপনি আপনি আপনিও তো এই তমলুক লোকসভা কেন্দ্রেরই ভোটার নাকি দাদা?
হ্যাঁ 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 আমার নাম আবির চক্রবর্তী।
কি নাম আপনার? আপনি কি মনে করছেন কাকে পরবর্তী সাংসদ হিসাবে দেখতে চাইছেন?
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি তার আগে, আপনি একজন চোরকে সাপোর্ট করবেন না একজন বিচারপতিকে সাপোর্ট করবেন, সেইটা আগে বলুন। অভিজিৎ বাবুর জন্যই আজকে তৃণমূলের সব বড় বড় চোররা জেলে, অতএব আপনি সেই বিচারপতিকে সাপোর্ট করবেন না?
তৃণমূল তো বলছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি বিজেপির দালাল ছিলেন, বিচারপতির আসনে বসে বিজেপির কথাতে রায় লিখতেন।
আচ্ছা, তাই যদি হয় তো সুপ্রিম কোর্টে তো গেছেন ওনারা, তৃণমূল থেকেই চোরেরা সব গেছে সুপ্রিম কোর্টে। তো কালকে তার একটা শুনানি আছে, তো শুনানি আর রায়টা মিলিয়ে নেবেন যে চোর আসলে তৃণমূল চোর না সাধু।
পঁচিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেছে, আপনি শুনেছেন হয়তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, গত কয়েকদিন আগের ঘটনা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে তৃণমূল কংগ্রেস আবার সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে এই ডিভিশন বেঞ্চ গঠন হয়েছিল। এই ডিভিশন বেঞ্চও একই রায় দিয়েছে, যে রায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছেন তার থেকেও কঠোর রায় দিয়েছেন। কি বলবেন?
এটা নিয়ে আর কি বলার থাকে, তৃণমূল দলটাই তো চোর। আর চোরেরা যে সব কিছু পুরোটা প্যানেল যে ঠিকঠাক করে বা একদম সঠিকভাবে যে প্যানেলটা প্রকাশ করবে, তারা তো ওএমআর শিটই কিছু দেখাতে পারছে না, ওএমআর শিট কিছু তারা আপলোডই করেনি। অতএব এটা নিয়ে চোরদেরকে নিয়ে আর কি বলা যেতে পারে? চোররা সুপ্রিম কোর্টে যাক, হাইকোর্টে যাক, যেই কোর্টেই যাক, চোরেদেরকে হারাবে এই আমাদের অভিজিৎ বাবু। অভিজিৎ বাবুই আমাদের ভগবান। আজকে অভিজিৎ বাবুর জন্যই তৃণমূলের সব চোররা
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই লোকসভা কেন্দ্রের প্রার্থী পেয়ে আপনারা খুশি?
প্রচন্ড খুশি, প্রচন্ড শতাংশ অভিজিৎ বাবু জিতবেন, একশো শতাংশ।
বহুত খুশি, বহুত খুশি, বহুত খুশি, একশো শতাংশ।
অভিজিৎ বাবুর মার্জিন হয়তো পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে সব থেকে বেশি মার্জিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবেন। পিসি আমাদের বিরোধী দলনেতাকে বা আমাদের মেদিনীপুরের শুভেন্দুবাবুকে না বলে সমগ্র মেদিনীপুরবাসীকেই গদ্দার বলেছেন। অতএব মেদিনীপুরের মাটিটা অতটাও তৃণমূলের জন্য সুবিধার বলে আমার মনে হয় না।
এই গদ্দারের জবাব কি আপনারা দেবেন এবার নির্বাচনে?
ইভিএম এ জবাব হবে,
জবাব হবে?
জবাব হবেই, একশো শতাংশ জবাব হবে।
সাধারণ মানুষ এটাকে খুব ভালোভাবে নেয়নি মেদিনীপুরে।
না, মেদিনীপুর সংগ্রামীদের মাটি, সেই মাটিকে যদি আপনি গদ্দার বলেন, মেদিনীপুরবাসী কি সেটাকে মেনে নেবে? আবার যে দলের পুরো দলটাই চোর, দুর্নীতিতে ভরা,
সব জেলে ঢুকে আছে।
অতএব অভিজিৎবাবু একশো শতাংশ জিতবেন এখানে।
পঁচিশে মে এই কেন্দ্রে নির্বাচন রয়েছে, কাকে সাংসদ হিসাবে দেখতে চাইছেন আপনাদের এলাকার?
অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে সাংসদ হিসাবে আমরা দেখতে চাই এবং যেসব আমাদের এলাকায় পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্য যোগ্য কাজের সুযোগ সুবিধা হয়। আমাদের এই এলাকায় বহু মানুষ বাইরে কাজ করে। দেবাংশু ভট্টাচার্যকে আমাদের একদম পছন্দ নয়। গত বিধানসভা ভোটের আগে দেবাংশু ভট্টাচার্য বলছিল যে আমি দিদির মানে দরজার সামনে দাঁড়িয়ে থাকবো, এই চোররা যেন আমাদের দলে যেন না। সেই চোর আবার গিয়ে মানে দিদির দলে ঢুকছে। দেবাংশু ভট্টাচার্য তাহলে এতদিন কি করছিল? দেবাংশু ভট্টাচার্য তো গত বিধানসভা ভোটের আগে এবিপি আনন্দে এটাই সাক্ষাৎ দিয়েছিল।
আপনি কি এই তমলুক লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশে মে এই কেন্দ্রে লোকসভা নির্বাচন রয়েছে ষষ্ঠ দফায়, কাকে পরবর্তী সাংসদ হিসাবে দেখতে চাইছেন?
ভোট আছে। হ্যাঁ, যাকে দাঁড় করালে আমাদের দেশটা সুরক্ষিত হবে, প্রতিটা মানুষ প্রতিটা ব্যক্তি সুরক্ষিত থাকবে, সেইরকম একটা সরকার কেন্দ্র।
বিজেপি থেকে প্রার্থী হয়েছে অভিজিৎ গাঙ্গুলি আর তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য, কাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম। অভিজিৎ বাবু ব্যাপক ভোটে জিতবে, প্রায় আপাতত তিন লাখ ভোটে জিতবে। উনি একটা বিশাল একটা সাফল্যমণ্ডিত করবে।
আপনি অভিজিৎ বাবুকে চাইছেন পরবর্তী সাংসদ হিসাবে দেখতে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের যতজন এখানে ছিলেন আগে পূর্ববর্তী সব সাংসদ, আমাদের সতীশ সুশীল ধারা, সতীশ সামন্ত, এইরকমই পর্যায়ের ইনি ব্যক্তি আছেন।
হ্যাঁ হ্যাঁ।
ইনি কোনো দু নম্বরের ব্যক্তি নন এবং ইনি একটা
তৃণমূল কংগ্রেস থেকে তো দেবাংশু ভট্টাচার্যকে পাঠিয়েছে এই কেন্দ্রে লড়াই করতে, দেবাংশুকে নিয়ে আপনি কি বলবেন?
ওসব ওদের কথা কোনো গুরুত্ব নেই। আমাদের দরকার কি, যে লোকটাকে সত্য উদ্ঘাটন করলো, সত্যের বর্তমান প্রতীক ইনি এখন যারা হচ্ছে কি বলা হয় প্রতারিত যে সব চাকরি প্রার্থী, তাদের ভগবান তাদের কাছে উনি না চোখ খুললে পশ্চিমবাংলা অন্ধকারে চলে যেত একদম।
নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম শেখ সাইফুল আলম।
আপনি কি এই তমলুক লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ,
পঁচিশে মে এই কেন্দ্রে নির্বাচন রয়েছে, সামনেই লোকসভা নির্বাচন, আপনারা জানেন। এই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি আর তৃণমূল থেকে প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য। আপনারা কাকে চাইছেন পরবর্তী সাংসদ হিসাবে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা চাইছি, কারণ সে একজন বিচারপতি। কোথায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কোথায় দেবাংশু, কার সঙ্গে কার তুলনা করছেন আপনি?
বারবার তৃণমূল কংগ্রেসের থেকে দাবি করা হয় যে বিজেপি সংখ্যালঘুদের সাথে অন্যায় করছে, সংখ্যালঘুদের সঙ্গে অত্যাচার করছে। আপনি তো একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আপনার কি মনে হয় এই অভিযোগটা কতটা সত্যি?
না না না, তার কারণ তাই যদি করতো প্রধানমন্ত্রী এই সংখ্যালঘুদের নিয়েই করতো, তাহলে করোনা ভ্যাকসিনটা তাহলে সবাইকে দিত না, পানীয় জলের ব্যবস্থাটা তাহলে সবার বাড়ি বাড়ি পৌঁছে দিত না, রেশন যে ব্যবস্থা আছে তাহলে সবাইকে তাহলে বিনামূল্যে রেশন দিত।
আপনি রেশন পাচ্ছেন? প্রধানমন্ত্রী যে ফ্রি রেশন দিচ্ছেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই রেশন পাচ্ছি।
আপনাদের সংখ্যালঘু ভাইয়েরা মায়েরা তারা কি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছে?
হ্যাঁ পাবে না কেন? প্রধানমন্ত্রী তো কারোর জন্য কাকে দিতে হবে, কাকে টিএমসির মতন কাকে দিতে হবে, নেতা হলে পাবে, তার সঙ্গে যে ঘুরবে সে পাবে, অন্যান্য পাবে না। তাই জন্য তো প্রধানমন্ত্রী বলছে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস।
আপনি নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
অবশ্যই অবশ্যই, ওনার মতন লোকই হয় না।
আপনি তো এই তমলুক লোকসভা কেন্দ্রেরই ভোটার। পঁচিশে মে এই কেন্দ্রে নির্বাচন রয়েছে। বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য। আপনি কাকে পরবর্তী সাংসদ হিসাবে দেখতে চাইছেন আপনাদের কেন্দ্রে?
দেখুন, তিনজন প্রার্থী, একজন হচ্ছে বিচারক, একজন আইনজীবী আর একজন হচ্ছে সাধারণ, কোনো ই নেই। লড়াইটা সাধারণত হচ্ছে বিচারকের সাথে যে ছোট চোর, চোর বলা যায়, ক্ষুদ্র চোর বলা যায়, তার সাথে লড়াইটা হচ্ছে।
ছোট চোর বলতে কি আপনি দেবাংশু ভট্টাচার্যের কথা বলছেন?
নাম আমি নামটা ঠিক উল্লেখ করছি না, তবে সংক্ষেপে আমি ভাটাংশু বলতে পারি ওটাকে। হ্যাঁ, দেবাংশু না বলে ভাটাংশু বললেই খুব ভালো লাগে, কারণ উনি তো মুখপাত্র তৃণমূল দলের, কিন্তু মুখপাত্র থাকাকালীন অনেক অভিনয় অনেক কিছুই করেছেন। হ্যাঁ, কালীঘাটের দরজায় উনি শুয়ে থেকেছেন যে কোনো যেন অন্য দল থেকে না লোক ঢুকতে পারে, হ্যাঁ, বিশেষ করে বিজেপির লোক। কিন্তু সেই বিজেপির লোককে নিয়েই তারা বেশি এখন লাফালাফি করছে।
কদিন আগেই বিজেপি থেকে একজন বিধায়ককে ভাঙিয়ে নিয়ে গিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থীও করেছে,
হ্যাঁ, মুকুটমণি অধিকারীকে করেছে।
মুকুটমণি অধিকারী।
দেখুন, একজন বিচারক তার যে আইন, তার সংবিধান অনুযায়ী যে আইনেরই তিনি সেটা করেছেন, কিন্তু সাধারণ মানুষ সকলেই দেখতে পাচ্ছে যে একটা শিক্ষা ব্যবস্থার সমস্ত মন্ত্রী থেকে হ্যাঁ শিক্ষা দপ্তরটা এখন পুরো জেলে।
কদিন আগেই তো হাইকোর্টের রায় পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। এর মধ্যে অনেকেই অযোগ্য ছিল যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তৃণমূল নেতাদেরকে, কিন্তু অনেকেই ছিল যারা যোগ্য চাকরি প্রার্থী, তাদেরকেও চাকরিটা হারাতে হলো শুধুমাত্র এই রাজ্য সরকারের দুর্নীতির কারণে। এবং হাইকোর্ট যে তথ্য চেয়েছিল রাজ্যের কাছে যে কারা কারা সঠিকভাবে চাকরি পেয়েছে, কারা যোগ্য, সেই তথ্য কিন্তু হাইকোর্টে এই রাজ্য সরকার দিতে পারেনি। তাই হাইকোর্ট বাধ্য হয়েছে পুরো প্যানেল বাতিল করতে, দু হাজার ষোলোর যে পুরো নিয়োগ প্রক্রিয়া সেটা বাতিল করতে। অনেকের চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা চাকরি হারিয়েছে তাদেরকে নিয়ে যাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারাতে।
দেখুন, কোর্ট আগে থেকেই এসএসসিকে বলেছে, এসএসসি চেয়ারম্যানকে, যে আপনি যে ই আছে, যে আমার ওএমআর সিট, সেটা আপনি জমা করুন। কিন্তু সেই কারণে সেটা যদি করতে পারতেন তাহলে মনে হয় যোগ্য প্রার্থী চাকরি যারা, তারা কিন্তু এই চাকরিটা হারাতেন না। কিন্তু বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু সেই ওএমআর সিট কিন্তু জমা করেননি, যার কারণে যার কারণে কোর্ট বাধ্য হয়ে পুরো প্যানেলটাকেই কিন্তু ক্যান্সেল করতে বাধ্য হয়েছেন। এতে কিন্তু এতে কি ক্ষতি হয়েছে না, যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি প্রাপক, তারা কিন্তু সেই থেকে বঞ্চিত হয়েছেন। আগামী দিনে দেখা যাক কি পদ্ধতি আসে, সেই পদ্ধতিতে অবশ্যই আবার যোগ্যরা চাকরি পাবেন এবং যারা বঞ্চিত, যারা চাকরি প্রার্থী তারা চাকরি পাবেন, কিন্তু যারা ওই সাদা খাতা জমা দিয়ে হ্যাঁ চাকরি পেয়েছেন অবশ্যই তাদের চাকরি বাতিল হবে।